ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله المولانا العظيم। উপস্থিত আজকের এই পল্টন ট্রাজেডি দিবস উপলক্ষে আলোচনা সভার এবং ডকুমেন্টারি প্রদর্শনের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি Bangladesh Jamaat Islami রামগঞ্জ পৌরসভার সংগ্রামী আমির বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট হাসানুল বান্না উপস্থিত আছেন। রামগঞ্জ উপজেলা জামাতের সংগ্রামী আমির, রামগঞ্জ তথা লক্ষ্মীপুর একের জামাত মনোনীত এমপি প্রার্থী জনাব নাজমুল হাসান পাটোয়ারী উপস্থিত আছেন। রামগঞ্জ উপজেলার সাবেক আমির মাস্টার আবুল হোসেন, মাওলানা দেওয়ান মোহাম্মদ ইউসুফ ভাই উপস্থিত আছেন। পৌরসভা এবং উপজেলা জামাত সহ প্রিয় সুধী যারা আমাদের কথা শুনছেন সবার জন্য সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ বাংলাদেশের হৃদয় রক্তক্ষরণ চলছে। আপনারা জানেন 2006 সালের এই দিনে বাংলাদেশ যখন একটি উন্নয়নের রোল মডেল হতে যাচ্ছিল, বিশেষ করে 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত বাংলাদেশ পরিচালনা করেছিল জোট সরকার। Bangladesh Jamaat Islami এবং চার দলীয় জোটের নেতৃত্বে যে সরকার গঠন হয়েছিল, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে সরকার সুষ্ঠু সফলভাবে রাষ্ট্র পরিচালনা করে ক্ষমতা হস্তান্তর করবে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আবার নির্বাচন হবে, দেশের মানুষ যাকে রায় দেয় তারা সরকার গঠন করবে, সেভাবেই চলছিল পথ। কিন্তু ভারতীয় আধিপত্যবাদ, রাশিয়ান ষড়যন্ত্র, ইহুদিবাদের থাবা বাংলাদেশের এই রাজনৈতিক সরল রেখাটিকে যেদিন সবচেয়ে বেশি আঘাত করেছিল সেটি ছিল ২৮ অক্টোবর। আমরা তখন ইসলামী ছাত্র শিবির লক্ষ্মীপুর জেলা শাখার দায়িত্বে, সেক্রেটারি দায়িত্বে ছিলাম। আমাদের মনে আছে আগের দিন রাতে লক্ষ্মীপুরের কৃতি সন্তান রুহুল আমিন ভাইকে গাজীপুরে তার অফিসে, জামাতের অফিসে অফিসিয়াল কার্যক্রম চলাকালীন সময় হামলা করে হত্যা করা হয়েছে। আমরা তার খবর শুনে রাতে লাশ আনবে সেই প্রস্তুতি নিচ্ছিলাম এবং আমাদের তখন কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য ইসলামী ছাত্র শিবিরের ডক্টর রেজাউল করিম ভাই, আমরা সকালে ঈদের দু একদিন পরে ছিল, আমরা সকালে তাকে বিদায় দিয়েছি, তিনি ঢাকা যাবেন এবং আমরা দেখতে পেয়েছি এরপরেই তিনি ঢাকা গিয়ে সেখানে আক্রান্ত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছে। পল্টন হত্যাকাণ্ড পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ একটি বক্তৃতা সেদিন মাওলানা মতিউর রহমান নিজামী লিখেছিলেন, কারণ সেদিন মূল টার্গেট ছিলেন জামাত নেতৃবৃন্দ আলী আহসান মুজাহিদ এবং মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করাই তাদের সেদিন টার্গেট ছিল এবং তারা সেভাবে অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে জামাত ইসলামীর নেতৃবৃন্দকে হত্যা করার জন্য, আলী আহসান মুজাহিদ ভাই, মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করার জন্য স্টেজের দিকে এগিয়ে আসছিল। কিন্তু আমরা দেখতে পেয়েছি জামাতের কর্মীরা, ছাত্র শিবিরের কর্মীরা সেদিন মানব প্রাচীর তৈরি করে নিজেদের নেতৃবৃন্দকে রক্ষা করেছিল। একের পর এক লাশ পড়েছিল। হাফেজ শিপন, মুজাহিদ সহ 6টি লাশ সেখানে তাজা প্রাণ ঝরে গিয়েছিল। সাথে সাথে আমরা দেখতে পেয়েছি অসংখ্য মুজাহিদ সেদিন গুলিবিদ্ধ হয়েছিল হায়নার আঘাতে। এর পূর্বে হাসিনা লগি বৈঠা চোর নিয়ে ঢাকা শহরের সমস্ত ক্যাডারদেরকে আমরা দেখতে পেয়েছি পল্টনে সমবেত করেছিল। সেই পল্টন হত্যাকাণ্ড সংগঠিত করা পূর্বের পরিকল্পনা অনুযায়ী সেই ঘসেটি, সেই চক্রান্ত ষড়যন্ত্র জামাত নেতৃবৃন্দকে হত্যা করতে না পেরে তিনি অবৈধভাবে এবং পেছনের রাস্তা দিয়ে ক্ষমতায় আসার পরে, ভারতের দুতিয়ালি হয়ে ক্ষমতায় আসার পরে ওয়ার ক্রাইম ট্রাইব্যুনাল গঠন করে তার বাবা যা যেই যুদ্ধ অপরাধীদেরকে পাকিস্তানের 95 জন যারা চিহ্নিত যুদ্ধ অপরাধী ছিল তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, সেই মামলাকে ঘুরিয়ে পেঁচিয়ে এনে যাদেরকে ক্ষমা করে দিয়েছে শেখ মুজিব, তার বিচার হওয়ার কথা ছিল। কেন? যারা বাংলাদেশের মা বোনদেরকে নির্যাতন, নিপীড়ন, হত্যা, রাহাজানি, ধর্ষণ, খুনের অপরাধ করেছে, যারা অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে ৭১-এর সময়, তাদেরকে শেখ মুজিব কার সাথে কোন অ্যাসেম্বলিতে আলোচনা করে তাদেরকে ক্ষমা ঘোষণা করেছিল, যার বিচার হওয়ার কথা ছিল, সেই বিচারটি উল্টো ঘুরিয়ে দিয়ে এদেশের শ্রেষ্ঠ মানুষ বাংলাদেশের বাংলার জমিনে আর হয়তো মাওলানা মতিউর রহমান নিজামী আসবে না, আলী আহসান মুজাহিদ আসবে না, কামরুজ্জামান আসবে না, কাদের মোল্লা আসবে না, অধ্যাপক গোলাম আজম রায় জমিনে আর আসবে না। আমাদের সকলের নয়নের মণি উঠুনি ছিলেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, আমরা তাকেও দেখতে পেয়েছি সেই ট্রাইব্যুনালে হত্যার নির্দেশ দেওয়া হয়েছিল। পরবর্তীতে জনগণের রোষের মুখে সেটিকে যাবজ্জীবন করা হয়েছে এবং তারা ভারতীয় প্রেসক্রিপশনে পিজি হসপিটালে তাকে সেদিন হত্যা করেছিল, ঠিক কিনা? আপনারা দেশের মানুষ সাক্ষী। আমরা চোখের পানি ধরে রাখতে পারিনি। আমাদের মনে আছে সাঈদী সাহেবকে হত্যা করার পরে যার সাথে যেখানে দেখা হয়েছে সমস্ত মানুষ সেদিন ডুকরে ডুকরে কেঁদেছিল, যেন সমস্ত বাংলাদেশ একটা দুঃখী মানুষের দেশে পরিণত হয়েছিল, ঠিক কিনা? মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সকলের দাবি ছিল পল্টনে ওনার একটা জানাজা হবে, সেই জানাজা তাকে করতে দেয় নাই। কিন্তু এদেশের মানুষ পঙ্গপালের মতো সেদিন ফিরোজপুর ছুটে গিয়েছিল। আমরা দেখতে পেয়েছি একটার পর একটা জানাজা হয়েছে, এক একটা জানাজায় 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 7 লাখ করে মানুষ সেখানে জড়ো হয়েছে। আজকের এখন পর্যন্ত সেই সাইদি সাহেবকে বাংলাদেশের মানুষ তার কবর জিয়ারত করতে যাচ্ছে। আজকে যখন এগুলো দেখছে তখন ভারত তার মাথা গরম হয়ে গেছে যে যে দেশে আমরা ইসলামী আন্দোলন, মানবতার দুশ্মন হিসেবে জামাত ইসলামীকে দাঁড় করার জন্য চেষ্টা করেছি, সে দেশের মানুষ ইসলামের পক্ষে দাঁড়িয়েছে। সুতরাং কিভাবে তাদেরকে দমন নিপীড়ন করে দেওয়া যায় তার চক্রান্ত ষড়যন্ত্র তারা করছে। আজকের এই সময় যখন তাদের চক্রান্ত ষড়যন্ত্র চলতেছিল, 24শে জুলাই বিপ্লব আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। আবু সাইদরা দুই হাত তুলে পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে নিজেদের জীবন দিয়েছে। মুগ্ধরা পানি খাওয়াতে এসেছিল, সেই বিক্ষোভ মিছিলে তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। ছাদের উপরে প্রিয়া ঘোষ দাঁড়িয়েছিল, তার কি অপরাধ ছিল? 7 বছরের একজন শিশু, তাকে হাসিনার সেই ফ্যাসিস্ট বাহিনী, পেটুয়া বাহিনী তাদেরকে হত্যা করেছে। আমরা বলতে চাই বাংলাদেশে এই প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার হতে হবে। আগামী দিনে বাংলাদেশের প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচারের জন্য বাংলাদেশ তৈরি হচ্ছে। যারা সেনা ছাউনিতে থেকে এই ফ্যাসিস্টকে সাপোর্ট দিয়েছে তাদেরও বিচার হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ মুখিয়ে আছে হাসিনার ফাঁসি দেখার জন্য। আমরা বলতে চাই আগামী দিনে সেই হাসিনাকে ফাঁসির মুখোমুখি করা হবে ইনশাআল্লাহ। আমরা প্রিয় ভাইরা, আমার বক্তব্য আমি শেষ করে আনছি। আগামী দিনে আমরা যে পর্যায়ে এসেছি, বাংলাদেশ যেভাবে এগোচ্ছে, ইনশাআল্লাহ 5ই আগস্ট বিপ্লব পরবর্তী সময়ে বাংলাদেশ হাত তুলে দাঁড়িয়েছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের পথে। আমরা মনে করি বাংলাদেশ জামাত ইসলামীর হাতে হাত ধরে, দাঁড়িপাল্লা মার্কার হাত ধরে আগামী দিন বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সেই নেতৃত্ব, সেই যোগ্যতা Bangladesh Jamaat Islami ইতিপূর্বে অর্জন করেছে। জুলাই আগস্ট বিপ্লবের পরবর্তী সময়ে প্রত্যেক পরিবারকে 2 লক্ষ টাকা দিয়েছে, প্রত্যেক আহতদেরকে সাহায্য করেছে। বাংলাদেশে কোনো চাঁদাবাজ, সন্ত্রাস যারা একটু পরিবর্তন হওয়ার পরে নিজেদের রং পরিবর্তন করে নিয়েছে, তাদেরকে চেপে ধরে রাখার চেষ্টা করা হচ্ছে। আমরা মনে করি ফেব্রুয়ারির ব্যালট বিপ্লবে বাংলাদেশ জামাত ইসলামীকে বিজয় করার মাধ্যমে এদেশে দাঁড়িপাল্লা ইসলামের শাসন আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আজান হচ্ছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে পল্টন হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে সকলের বিচার দাবি করছে আজকের এই সমাবেশ থেকে। ইনশাআল্লাহ এদের বিচার হবে বাংলার জমিনে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।